সোনার কন্যা মোহনত না হন ঘোষা, ও কন্যা মোহনত না হন গোসা। ওরে দিন চারিক মাস সবুর করি ফিরিয়া হইবে দেখারে, ও মোর সোনার কন্যারি। এ রাগ করে না সোনার কন্যা মহনত না হন গোসা, ও কন্যা মহনত না হন গোসা। ওরে দিন চারিক মাস সবুর করি ঘুরিয়া হইবে দেখারে, ও মোর সোনার কন্যারি, ও মোর গুহনের কন্যারি। এ বন ভরা যায় সবাই দেখে আকাশে উড়ায় ধুয়া, ও কন্যা আকাশে উড়ায় ধুয়া। এই যে মনে আগুন মনে জলে কেউ না পায় তার দেখারে, ও মোর সোনার কন্যারি, ও মোর গুহনের কন্যারি। এই জাত মাসিয়া দেওয়ায় কয় থাকিয়া থাকিয়া, ও কন্যা থাকিয়া থাকিয়া। এই জাত মাসিয়া দেওয়ায় কয় থাকিয়া থাকিয়া, ও কন্যা থাকিয়া থাকিয়া। এই যে ঝড় ঝাপটের দিনে কান্দং বিছিনায় শুইয়া রে, ও মোর সোনার কন্যারি, ও মোর গুহনের কন্যারি। এ একলা ঘর থাকং সুখী পরাণ যায় হাটিয়া, ও কন্যা পরাণ যায় হাটিয়া। এই একলা ঘর থাকং সুখী পরাণ যায় হাটিয়া, ও কন্যা পরাণ যায় হাটিয়া। এই যে চোখের জল হে পাল্লি ভিজে বিছিনায় শুইয়া রে, ও মোর সোনার কন্যারি, ও মোর গুহনের কন্যারি। এ রাগ করে না সোনার কন্যা, মহনত না অহন গোসা, ও কন্যা মহনত না অহন গোসা। ওরে তিন চারি পাঁচ বছর বিয়া হইবে দেখারে, ও মোর সোনার কন্যা রে, ও মোর গুণের কন্যা রে, ও মোর সোনার কন্যা রে, ও মোর গুণের কন্যা রে, ও মোর সোনার কন্যা রে। আমি এক সময় দর্শক মনে করেন হাজার হাজার দর্শক আমার গান না শুনলে আমার রংপুর বেতার কেন্দ্রে আমি অডিশন অডিশনে পাস করছিলাম। আমি তো ভাগ্যে খুলে নেই, আমি এখানে আপনাদের এখানে আসিয়া এই ক্ষুদ্র মতন আপনাদের কাছে দোতরা বাজে একটু চারটে ভাত খাই, তাছাড়া আর আমার করার কিছু নেই। আমি পঙ্গু হয়ে গেছিলাম, একটি বৎসর আমি বিছানায় শুয়েছিলাম। একটি বৎসর পর এই যে আল্লাহ আমার একটু সুস্থ করাইছে, এই আপনাদের মাঝে আসি আমি একটু সঙ্গ দিলাম। এই আমার আশা আকাঙ্ক্ষা। আপনারা ভালো হইলেও ভালো বলবেন, খারাপ হইলেও ভালো বলবেন, এটা আপনার কাছে আমার রইল। ধন্যবাদ।
সবাই করতালির মাধ্যমে আমরা হরিশ্চন্দ্র দাসকে অভিনন্দন জানাই। সুধী মণ্ডলী, হরিশ্চন্দ্র দাসের কণ্ঠে আমরা আবারও কোনো এক সময় গান শুনবো, সেই আশা আমাদের থাকলো। সুধী মণ্ডলী, চোদ্দতম জেলা সংসদের সম্মেলনের আজকের অনুষ্ঠান আমরা সমাপ্তি করব। আমি।